হ্যালো গাইস, আমি জুম করে যে জায়গাটি দেখাচ্ছি, যে বিল্ডিংটা, সেটা হচ্ছে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটাল। এখান থেকে যার দূরত্ব সাত কিলোমিটার প্রায়। তো আমি এখন দাঁড়িয়ে আছি tista bridge, দোমোহনী তিস্তা ব্রিজের উপর, সেখান থেকেই জুম করে দেখাচ্ছি। আমার ক্যামেরার জুমের পাওয়ার দেখো কতটা, এত দূর থেকেও বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও এই রকম একটা ক্যামেরা কিনতে পারো। আমি ক্যামেরাটার নাম বলে দিচ্ছি, Nikon Coolpix P six one zero, এটা হচ্ছে মডেল নাম্বার। তো আরও আমার ক্যামেরাটা অনেক পুরনো হয়েছে, নাহলে আরও পরিষ্কার ছবি আসতো। যাই হোক, ভিডিওটা করে আমারও বেশ ভালো লাগছে, অনেক দূর থেকে সুন্দর জুম করে দেখাতে পারতেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্টে জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা।